আমি সাংবাদিকতার কাজ করতাম। আমি প্রথমে জয় যীশু সূর্য ভাই, আর ঈশ্বরের ধন্যবাদ দিই যে ঈশ্বরের নিরূপিত সময়ে তিনি তার সন্তানদের মিলিত করেন।
জ্যোতিবাবু, আমি আপনাকে প্রথম প্রশ্ন করতে চাই যে আপনি প্রভু যিশুর একজন ভালো সেবক, প্রভু যিশুকে আপনি প্রথমে কার মাধ্যমে আপনি জানতে পারলেন?
আমি একটু বিস্তারিতভাবে বলতে চাই। আমি খ্রিস্টীয় পরিবারে আমার জন্ম হয়েছে। আমার মা বাবা দুজনেই খ্রিস্টান ছিলেন। আর সেই মা বাবার শিক্ষায় আমি খ্রিস্টীয় বিশ্বাসী জীবনটাকে খুব কাছ থেকে দেখেছি এবং খ্রিস্টীয় বিশ্বাসীর জীবনের তাদের যে প্রতিদিনের চলা খুব ভালো করে অবজার্ভ করেছি আমার মা বাবার জীবন থেকে। আর সেখান থেকে খুব অল্প বয়সে মাকে আমি হারিয়েছিলাম, কিন্তু ঈশ্বরের মহা অনুগ্রহ, তার নিরূপিত সময় না হলে তিনি কাউকে আকর্ষণ করেন না। আর যোহন 6:44 লেখা আছে, প্রভু যীশু বলছেন, পিতা যিনি আমাকে পাঠাইয়াছেন তিনি আকর্ষণ না করলে কেহ আমার কাছে আসিতে পারে না। তাই আমার যখন প্রায় 50 ঊর্ধ্ব বয়স, তখন আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলাম এবং এক ব্যক্তির কাছে আমি তার স্পর্শ পেয়েছিলাম, আর তিনি হলেন কলকাতা প্রেয়ার tower এর তখন দীপঙ্কর বসাক, যার এখন ঠিকানা স্বর্গীয় স্থান, যাকে আমরা স্বর্গীয় দীপঙ্কর বাবু এখন বলি। তাই ঈশ্বর আজকে সেই ব্যক্তির মাধ্যমে আমি জানতে পারি যে প্রভু যীশু যে আমাদের প্রকৃত, তিনিই যে সত্যময় বিশ্বাস্য ঈশ্বর। কারণ আমি তখন জগতের মধ্যে, জাগতিকতার মধ্যেই আনন্দে বিভোর ছিলাম, কিন্তু যখন উত্তর উত্তর ওই দীপঙ্কর বাবুর মাধ্যমে আমি প্রকৃত সত্যময় ঈশ্বরের পরিচয় লাভ করি।
এখন আমরা দ্বিতীয় প্রশ্নে যাব। দ্বিতীয় প্রশ্ন হলো, অন্যান্য অনেক তো অবতার আছে, তো আপনি আপনার জীবনে কেন প্রভু যিশুকেই গ্রহণ করলেন?
এটা আমি একটা ঘটনার মাধ্যমে আপনাদের বললে পরে আপনারা খুশি হবেন যে আমি যখন 2011 সালে প্রভু যিশুকে আমি জানলাম, আর তখন আমি এমন এক ব্যক্তির মাধ্যমে যিনি অন্য বিশ্বাসী ছিলেন, আর তিনি এসে আমাকে প্রশ্ন করেছিলেন যে আমি তো আপনার মণ্ডলীতে আসি প্রতিদিন, কিন্তু আপনি তো আমার যে ধর্মীয় স্থানে সেখানে কখনো আপনি যান না কেন? তখন আমি তাকে বলেছিলাম যে আপনাকে যদি একটা মৃতদেহর ঘরে আপনাকে থাকতে বলা হয়, আপনি কতক্ষণ থাকতে পারবেন বা আদৌ আপনি থাকতে পারবেন কি না? সেই ব্যক্তি বলল, কখনোই থাকতে পারবো না। আমি বললাম, আমার প্রভু যীশু খ্রিস্ট তিনি মৃত্যুকে জয় করে তিনি আমাদের জন্যে ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন, আর তিনি কবরস্থ হলেন, আর তৃতীয় দিবসে তিনি জীবিত হলেন, আর তাই তিনি মৃত্যুঞ্জয়ী প্রভু যীশু খ্রিস্ট, তাই তিনি আর মৃত নন। তাই আমি যে আরাধ্য আমার দেবতা যিনি, তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট, যাকে আমি আমার বয়সের প্রায় 50 ঊর্ধ্ব বয়সে আমি তাকে জানতে পেরেছি, এবং তিনি যে সত্যময় বিশ্বাস্য ঈশ্বর তা আমি সেই সময় জানলাম। এবং আজ আমার এই বিশ্বাসে এতটুকুনি কেউ চিড় ধরাতে পারবে না, কারণ আমরা এই বিষয়টা খুব ভালোভাবে জানি যে প্রভু যীশুকে পিতা ঈশ্বর তিনি যোহন 3:16 বলেছেন যে কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেহ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। আমাদের কাছে এই বাক্যটা আমার কাছে প্রথম যখন এলো, আমি বললাম, সত্যি আমি তো পাপী তাপী মানুষ, আমি যদি প্রভু যিশুর নামে আমি বিশ্বাস করি তাতে আমার যদি মুক্তি হয় আমি তো সেটাই করব। তখন আমি রোমীয় 10:9 পদ আমি পেলাম, আর সেখানে লেখা আছে যে তুমি যদি হৃদয়ে প্রভু যিশুকে বিশ্বাস করো আর মুখে প্রভু যিশুকে স্বীকার করো, তাহলে তুমি অনন্ত জীবন পাবে। আর এই পথটা আমার কাছে খুব সহজ মনে হলো, কারণ প্রভু যিশু বলছেন যে আমি পথ, আমি সত্য, আমি জীবন। আর আমার এই তিনটে কথা খুব ভালো লেগেছিল যে আমার যেই অনন্ত জীবনের পথকে প্রভু যিশু প্রস্তুত করেছেন, তাই আমার আরাধ্য ঈশ্বর হলেন প্রভু যীশু খ্রিস্ট।
আপনার জীবনের একটা টেস্টিমনি বা সাক্ষ্য শুনতে চাই।
নিশ্চয় আমাদের সাক্ষ্য বহন করা প্রয়োজন আছে, কারণ আমরা প্রকাশিত বাক্য 12 অধ্যায় 10-11 পদ দেখবেন যে আমাদের প্রভু যিশুর রক্ত আর আমাদের জীবনের সাক্ষ্য, অর্থাৎ আমরা যে ঈশ্বর সত্যময়, সেই সত্যময় ঈশ্বর আর তার পুত্র প্রভু যিশুর নামে আমার জীবনের যা কিছু প্রার্থনার উত্তর পাই, তখন নিশ্চয় করে আমার সেই প্রার্থনার সাক্ষ্য বহন করা উচিত। কারণ যদি তুমি প্রভু যিশুর রক্তে বিশ্বাস করো আর তুমি সাক্ষ্য বহন করো, তাহলে তুমি শয়তানকে পরাজিত করতে পারবে। তাই ভাই সূর্যের মাধ্যমে আজকে যে সাক্ষ্য বহন করার সুযোগ পেয়েছি, যত শ্রোতা আজকে শুনবেন, আপনারা আমার জীবনের এই সাক্ষ্যটা নিশ্চয় আপনাদের জীবনেও অনেক ফলপ্রসূ হবে। কারণ আমি ঈশ্বরের বাক্য পড়তাম না, কিন্তু আমি যখন ঈশ্বরের বাক্যের সান্নিধ্যে এলাম কিভাবে, সেই কথা আপনাদের বলছি যে আমি খ্রিস্টীয় পরিবারে জন্মগ্রহণ করার সত্ত্বেও আমার কিন্তু ঈশ্বরের বাক্যের সাথে সংযোগ ছিল না। তাই আমি যখন 2011 সালে আমি যখন শয্যায় শায়িত হলাম, অসুস্থ হয়ে পড়লাম এবং আমার শরীরের রক্তের যে পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে রক্তের যে সমীকরণ একদম পাল্টে গিয়েছিল। আমার কোলেস্টেরল 330 হয়ে গিয়েছিল, আমার প্রেশার 180/110 হয়ে গেছিল এবং আমার সুগারটা বর্ডার লাইনে ছিল। তখন আমি ওই স্বর্গীয় দীপঙ্কর বসাক, যিনি অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন jesus calls এর, উনি আমাকে বললেন, জ্যোতি, তোমার এই অসুস্থতার মধ্যে আমি তোমাকে একটা বাক্য বলি। আর আমি তার কাছ থেকে সেই প্রতিজ্ঞার বাক্য পাই। সেই প্রতিজ্ঞার বাক্য যা যাত্রা পুস্তক তার 23-25 পদে লেখা আছে। আর সেখানে লেখা আছে, তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর সেবা করিও, তাহাতে তিনি তোমার অন্ন জলে আশীর্বাদ করবেন, তোমার মধ্যে থেকে রোগ দূর করবেন। আর সেই বাক্য, ঈশ্বরের প্রতিজ্ঞার বাক্য যে এত জীবন্ত কার্য সাধক, তা আমি যখন আমার জীবনে প্রয়োগ করলাম, আমি ওই প্রতিজ্ঞার বাক্য যখন আমার জীবনে আমি দাবি করলাম যে হে ঈশ্বর, তোমার মুখের বাক্যে তুমি এই সমস্ত পৃথিবী সৃষ্টি করেছ, আজকে তোমার মুখের বাক্য আমি আমার জীবনে দাবি করছি প্রভু। ওই যাত্রা পুস্তক 23-25 পদ, যেখানে তুমি বলেছ তুমি আমার অন্ন জলে আশীর্বাদ করবে, আমার মধ্যে থেকে রোগ দূর করবে। আজকে আমি সেই বাক্য যখন আমার প্রত্যেকটা আহার গ্রহণের পূর্বে আমি সেই বাক্য আমার জীবনে উচ্চারণ করেছি, আমি দেখলাম সত্যি সত্যি ঈশ্বর আমাকে সুস্থতা দান করলেন। আর আমি 2011 সালের 21শে আগস্ট থেকে ঈশ্বরের আরাধনা শুরু করলাম। আমি বলেছিলাম যে হে ঈশ্বর, আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, তোমার প্রতিজ্ঞার বাক্যের ফল আমি আমার জীবনে ঘোষণা করে আমি সুস্থতা লাভ করেছি, আমি তোমার সেবা করব কিভাবে? তখন ঈশ্বর যেন আমাকে নির্দেশ করলেন, তুমি গিটার ধরো। আর আমি তখন একটা কলকাতার সেই নাম করা এক টিভি চ্যানেলের আমি সাংবাদিকতার কাজ করতাম। আর সেখান থেকে আমি প্রভু যিশুর বাক্য আমি বললাম প্রভু যিশুকে যে আমি তোমার ওই বাক্য আমার জীবনে দাবি করেছি, আমাকে তুমি সুস্থ করেছো, আমি তোমার রাজকার্যে কি করে একজন সেবক হতে পারি তোমার? তিনি বললেন, নির্দেশ করলেন, তুমি গিটার বাজাও, গিটার ধরো, তুমি গান লেখো, আর তুমি আমার বাক্য আর গান মানুষের কাছে নিয়ে যাও। কেন সমুদয় জগতে এই সুসমাচার প্রচার করার দায়িত্ব আমি সমস্ত মানব কুলকে দিয়েছি। তাই আমি বললাম, প্রভু আমাকে শক্তি দাও, গান লিখতে সাহায্য করো, যেন তুমি যে আমাকে সুস্থ করলে, তোমার এই প্রতিজ্ঞার বাক্য আমার জীবনে ঘোষণা করার মধ্যে দিয়ে আমি সেই ফল পেয়েছি। তাই আমি ঈশ্বরের গৌরব করব। আর আমি যে গানটা একটু পরে গাইতে যাচ্ছি, আমার প্রথম গান, আমি ঈশ্বর আমাকে নির্দেশ করলেন প্রভু যীশু, সেই গানটা হলো, তোমায় একবার যীশু আমি দেখতে চাই, তোমার রব আমি একবার শুনতে চাই। ঈশ্বর যারা যারা শুনছেন, এই বাক্যের মধ্যে দিয়ে আপনাদের জীবনে ঈশ্বরের জীবন্ত বাক্য কার্য সাধন করুক, আমার প্রার্থনা রইল।
যে আপনার জীবনের সাক্ষ্যটা দিলেন, সেই সাক্ষ্য থেকে আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
সেই যখন আমি অসুস্থ ছিলাম, আর সেই সময় ঈশ্বরের কাছে আপনাদের আগেই বললাম যে যাত্রা পুস্তক 23:25, সেটা আমার জীবনে এক অদ্ভুত কার্য সাধন করেছে। আর আমার প্রত্যেক দর্শকের কাছে বিনীত নিবেদন, আপনারা বাক্য পাঠ করুন এবং আপনারা খুব আন্তরিকতা নিয়ে ঈশ্বরের চরণে প্রার্থনা করুন। আপনার প্রার্থনার উত্তর আপনি পাবেন, অপেক্ষা করবেন কিন্তু, কারণ উপদেশক তার 3-1 পদে বলছে, সমস্ত বিষয়ের একটা সময় আছে। তাই আপনার কাজ হলো ঈশ্বরের বাক্য পাঠ করুন, আপনার জীবনে ঘোষণা করুন, আর আপনি প্রার্থনা করে যান। আর গীতসংহিতা 119-এর 164 পদে লেখা আছে, দিনে 7 বার যদি আপনি স্তবের বলি উৎসর্গ করতে পারেন, তাহলে 65 পদে লেখা আছে যে আপনার হোঁচট লাগবে না, আপনি জীবনে কখনো কোনোভাবে আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না। তাই দিনে 7 বার আপনি এই বাক্য পড়ুন আর বলুন, প্রার্থনা করুন। আর ঈশ্বরের বাক্য প্রথম থিসলনিকীয় 5 অধ্যায় 16, 17, 18 পদে বলছে যে সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো, আর সর্ববিষয়ে ধন্যবাদ দাও।
Thank you so much. আপনি এতক্ষণ আপনার জীবনের টেস্টিমনি এবং দর্শকদের উদ্দেশ্যেও আপনি অনেক ভালো ভালো কথা বলেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনাকে অনেক আশীর্বাদ করুন। জয় যীশু।
জয় যীশু, জয় যীশু।